ভগবান শিবের মাথায় কেন চাঁদ থাকে, কেনই বা গলায় সাপ থাকে জানেন? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো কেন শিবের মাথায় চাঁদ থাকে এবং গলায় সর্প থাকে। দেবাদিদেব mahadev, যাকে এই বিশ্বব্রহ্মাণ্ডের সংহারকর্তা বলা হয়, তার পরনে থাকে বাঘের ছাল, মাথায় থাকে গঙ্গা ও অর্ধচন্দ্র এবং হাতে থাকে ত্রিশূল ও ত্রিশূলে জড়ানো ডমরু, ত্রিনয়ন ও রুদ্রাক্ষ। কিন্তু কেন দেবাদিদেব mahadev এরকম বেশ ধারণ করেছিলেন, কি বলছে পুরাণ? আসুন জেনে নিই। আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে বিষয়টি সম্পূর্ণভাবে জানতে পারবেন। মস্তকে কেন চাঁদ থাকে, মহাদেবের মাথায় কিভাবে স্থান পেল অর্ধচন্দ্র, এই নিয়ে বিভিন্ন পুরাণে বিভিন্ন মতামত প্রচলিত রয়েছে। pouranik kahini অনুসারে ব্রহ্মপুত্র প্রজাপতি দক্ষের মোট ষাটটি কন্যা সন্তান ছিল। তার কন্যাগুলো সন্তানগুলির মধ্যে তিনি সাতাশ জন কন্যার সাথে বিবাহ দিয়েছিলেন চন্দ্রদেবের সাথে। চন্দ্রদেব সাতাশ জন কন্যাকে বিবাহ করলে তাদের মধ্যে তার কাছে সবচেয়ে প্রিয় ছিল রোহিণী, যার ফলে রোহিণীকে ব্রহ্মপুত্র প্রজাপতি দক্ষের বাকি কন্যারা ঈর্ষা করতে শুরু করেন। একদিন তারা একত্রিত হয়ে দুঃখ প্রকাশ করেন তার পিতা দক্ষের কাছে। তারা বলেন যে তাদের সাথে চন্দ্রদেব ভালো ব্যবহার করেন না। দক্ষ তার কন্যাদের কথা শুনে চন্দ্রদেবের ওপর ক্রোধিত হয়ে যান, যার ফলে তিনি চন্দ্রদেবকে অভিশাপ দেন ক্ষয় হয়ে যাওয়ার। এই অভিশাপ থেকে মুক্ত পাওয়ার জন্য তখন চন্দ্রদেব মহাদেবের কঠোর তপস্যা করেন। mahadev চন্দ্রদেবের তপস্যায় প্রসন্ন হয়ে তাকে অভিশাপ থেকে মুক্তির আশীর্বাদ দেন এবং তাকে নিজের মস্তকে ধারণ করেন। অন্য আরেকটি কাহিনী অনুযায়ী যখন Samudra manthan হয়েছিল সেই সময় অমৃতের সাথে উঠে এসেছিল বিষ, আর বিশ্বব্রহ্মাণ্ডকে বাঁচানোর জন্য সেই বিষ mahadev নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। নিজের কণ্ঠে নীল বিষ ধারণ করেছিলেন বলেই তার আরেকটি নাম হলো নীলকণ্ঠ। এই তীব্র বিষের প্রভাবে মহাদেবের শরীরে তাপমাত্রা ভীষণভাবে বেড়ে যায়। সেই সময় তাপ হ্রাস করতেই mahadev তার মাথায় চন্দ্রকে ধারণ করেছিলেন। পরে জানা যাক জটায় স্থান পেলেন গঙ্গা। শিবের জটায় স্থান পেলেন গঙ্গা। রাজা ভগীরথী নিজের পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণুর পরামর্শ অনুযায়ী দেবী গঙ্গার তপস্যা করেন। ভগীরথের এই তপস্যায় তুষ্ট হয়ে দেবী গঙ্গা তাকে দর্শন দিলে দেবী গঙ্গাকে পৃথিবীতে নেমে আসার জন্য তিনি প্রার্থনা করেন। তখন দেবী গঙ্গা তার সাথে প্রস্থান করতে রাজি হন, তবে জানান যে তিনি পৃথিবীতে অবতারিত হলে তার প্রচণ্ড স্রোত এই পৃথিবী সহ্য করতে পারবে না। এই শুনে ভগীরথ তার সাহায্যের জন্য মহাদেবের তপস্যা করেন। mahadev তার তপস্যায় প্রসন্ন হয়ে গঙ্গাকে নিজের জটায় ধারণ করে তার বেগ নিয়ন্ত্রণ করে পৃথিবীতে পাঠান।
ভগবান শিবের হাতে ত্রিশূল কেন? ত্রিশূল মহাদেবের হাতে সবসময় থাকে। মনে করা হয় যে সৃষ্টির জন্মের সময় যখন সৃষ্টির উদ্ভব হয়েছিল, সেই সময় দেবাদিদেব মহাদেবের সাথে জন্ম হয় সত্য রজতম নামক তিনটি গুণের, আর এই তিনটি গুণ সমাহিত হয় ত্রিশূলে। মনে করা হয় ত্রিশূলের তিনটি অংশ হলো জন্ম, পালন ও মৃত্যুর সূচক। মহাদেবের গলায় সাপ কেন? Samudra manthan এর সময় দড়ি হিসেবে ব্যবহার করা হয়েছিল নাগরাজ বাসুকীকে। নাগরাজ বাসুকী ছিলেন শিবের পরম ভক্ত। একদিকে দেবতা এবং অন্যদিকে অসুররা বাসুকী নাগকে ধরে Samudra manthan করে, যার ফলে ক্ষতবিক্ষত হয়ে যান বাসুকী নাগ। নাগরাজ বাসুকীর ভক্তিতে দেবাদিদেব mahadev প্রসন্ন হয়ে তাকে নিজের গলায় ধারণ করার প্রতিশ্রুতি দেন। জন্য শিবের গলায় সর্পকে দেখা যায়। বাঘের ছাল কেন পরেন শিব? pouranik kahini অনুসারে ভগবান বিষ্ণু নরসিংহ অবতারে হিরণ্যকশিপুকে বধ করার পরেই তার ক্রোধ শান্ত হয় না, যার ফলে ভগবান শিব সর্ব অবতার ধারণ করে নরসিংহর সাথে যুদ্ধ করে এবং তাকে শান্ত করেন। এরপর এই অবতার শরীর ত্যাগ করার সময় তার চামড়াকে আসন হিসেবে গ্রহণ করার আবেদন করেন। তারপর থেকেই দেবাদিদেব mahadev বাঘের ছালের উপর অধিষ্ঠিত, এমনকি তিনি এই ছালই পরিধান করেন। মহাদেবের এই বাঘের চামড়া পরিধান করার পেছনে প্রচলিত রয়েছে অন্য আরেকটি pouranik kahini, যেখানে কাহিনী অনুযায়ী mahadev একবার হাঁটতে হাঁটতে একটি বনে গিয়েছিলেন এবং সেখানে বনে বাস করতে কয়েকজন ঋষি তাদের পরিবার সহকারে। শিব ওই বনের মধ্যেই জঙ্গলে ঘোরাফেরা করছিলেন, কিন্তু তার পরনে কোনো কাপড় ছিল না। আর শিবের রূপ পুরুষালী চেহারা দেখে সেখানকার ঋষিদের স্ত্রীরা মুগ্ধ হয়ে পড়েন এবং শিবের সুন্দর চেহারার প্রতি দুর্বল ও আকৃষ্ট হয়ে পড়েছিলেন ঋষিদের স্ত্রীরা। এটি জেনে ঋষিরা ক্রুদ্ধ হয়ে যান এবং তারা শিবকে মেরে ফেলার পরিকল্পনা করেন। তাদের পরিকল্পনা অনুসারে এই বনের ঋষিরা mahadev শিবের ভ্রমণের পথে একটা বড় গর্ত খুঁড়লেন এবং তাতে একটি বাঘও ছেড়ে রাখলেন। তারপর mahadev ওই গর্তের মধ্যে পড়ে যান। তারপর mahadev ওই গর্তে থাকা বাঘটিকে হত্যা করেন এবং বাঘের ছাল পরিধান করেন। আর তখন থেকেই তিনি কেবলমাত্র বাঘের ছাল পরে থাকেন। এইসব দেখে ঋষিরা বুঝতে পারেন যে তিনি হলেন দেবাদিদেব mahadev এবং ঋষিরা শিবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। বলা হয় যে এরপর থেকে দেবাদিদেব মহাদেবের পরনে থাকে বাঘের ছাল, আর এই বাঘের ছাল হলো শক্তির প্রতীক। ডমরু, শিবের হাতে ডমরু কেন থাকে? সৃষ্টির সূচনাকালে যখন সরস্বতী উৎপন্ন হয় তখন জন্ম হয়েছিল বীণার স্বরে সৃষ্টির ধ্বনির। তবে এই সুর সঙ্গীত ছাড়া ছিল এই ধ্বনি। এই সময়ে নৃত্যরত mahadev চোদ্দবার ডমরু বাজান। এই ধ্বনি দিয়ে ব্যাকরণ এবং সঙ্গীতের ছন্দ তালের জন্ম হয়, আর এভাবে উৎপত্তি হয় শিবের ডমরুর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। জয় শিব শম্ভু।